হ্যালো গাইস, এই যে বিম ইকাত দিলাম, গরম বিম, আর নামাইতেছে এই যে সবাই। এখানে দুইজন, ওখানে দুইজন, সবাই যে ই নামাইতেছে, বিম বিম নামাচ্ছে। এই তো অবস্থা। ভিডিও মিডিও দুদিন হলো নাই, ভিডিও মিডিও। আল্লাহ। হ্যাঁ, নামা হলাও। হ্যাঁ, হেনে আগে নামাইলে না, হেনে ঠিক লগে আগে দা। ওই যে ওটা নামা দাও, ওটা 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 নামা দাও, হে আনি নেমে যাই কেমনে। হ্যাঁ, এইভাবে আর নেমে গেছে। ওকে, আর এতে বাইজা গেলি মনে করো যে না আর রেহাই নাই। ওই কায়ুদা ঝ্যাক দিয়ে দিয়ে নামান লাগবো। দুই মূর্তি জ্যাক দেও না হইলে। হ্যাঁ, এইভাবে। ও সৌন্দর্য দেখা যাচ্ছে, বিম সব সাজায় না বিম। কারণ সকালবেলা বৃষ্টি বৃষ্টি ভাব। এই গাইস দেখেন ট্যাঙ্ক খারাপ হয়ে গেছে, ইয়ে হয়েছে, বিভিন্ন কাজ হয়ে গেছে।